নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম তা হলো কাবলি পোলাও। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ও আমাদের পাশে থাকবেন।
গ্যাসে প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। আজকে পুরো রান্নাটা এর মধ্যেই করব। প্রথমে সাদা তেল দিয়ে নিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, এখানে জয়িত্রী, একটা জয়িত্রী দিলাম, গোটা এলাচ দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম, গোটা গোলমরিচ দিলাম, মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবারে কিছু কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিলাম দেড় চামচ, সামান্য একটু জল দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, পঞ্চাশ গ্রাম দই দিয়ে দিলাম। এখানে কাবলি ছোলা নিয়েছি দুশো গ্রাম, এটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, তারপরে আজকে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে BasmatiRice পাঁচশো গ্রাম নিয়েছি, এটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম।
এখানে তিন বাটি চাল ছিল, আমি পাঁচ বাটি জল দিচ্ছি। আলু বোকরা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। স্বাদের জন্যে এক চামচ চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবারে দশ মিনিটের জন্যে ঢেকে দেব। রেডি হয়ে যাবে আমার কাবলি পোলাও। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন, কাবলি পোলাও রেডি।
প্রিয়জনেরা, কাবলি পোলাও চলে এসছে আমার সামনে। আমি এটা খেয়ে দেখছি কেমন হয়েছে, আপনাদেরকে জানাচ্ছি। প্রিয়জনেরা, এটা খুবই সুন্দর হয়েছে খেতে, দারুণ উপাদেয় এবং খুব হেলদি একটা রেসিপি। আপনারা অবশ্যই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো video নিয়ে খুব শিগগিরই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।